রেডি, আসো চলো। বাবু রেডি। তো আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, তো চলো তোমরা আমাদের সঙ্গে একটু ঘুরে আসো আর সবাই ভিডিওটা দেখতে থাকো। তো বড়মাশাইও রেডি, আমরাও রেডি। আর গুড বাই যা। হুম।
আমি দেখছি।
দারুণ শান্তির জায়গা এটা, প্রচুর হাওয়া হচ্ছে। এই জাম আছে তো গাছে।
তো এটা হচ্ছে বাগচি বাড়ি, পুরনো রাজবাড়ি, যে বাড়ি ভিডিওটা তোমাদের এর আগে দিয়েছি, তো দেখে নিও। দুর্গাপূজার সময় এসেছিলাম।
সুন্দর হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম এবার বড় মামা শ্বশুরের বাড়িতে। তো তারপরে যাব দিদার বাড়ি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এত বছর হয়ে গেল karimpur পার্ক তৈরি হয়েছে, তো কোনোদিন যাইনি। পার্কের সামনে দিয়ে অনেকবার ঘুরেছি কিন্তু যাওয়া হয়নি। তো আজকে ফার্স্ট টাইম তো আসলাম, তাও আবার মামা শ্বশুরদের সঙ্গে, মানে বাবুকে নিয়ে চলে এসেছে তাই। আর এটা হচ্ছে আমাদের এখানে লালন মঞ্চ। আর দেখতেই পাচ্ছ পার্কের সামনে কি ভিড়। ফার্স্ট টাইম যাচ্ছি, একদিন এসেছিলাম গেট পর্যন্ত, তো এই গেটের সামনে অনেক ভিড় ছিল।
তো ফার্স্ট টাইম মেঘনা পার্কের মধ্যে।
খেজুর গাছে কত খেজুর ধরে আছে, দারুণ লাগছে দেখতে কিন্তু।
এই যে ওখানে আমার ছেলে, মামা শ্বশুর, ওখানে সবাই দাঁড়িয়ে আছে।
তো আজকে প্রথমবার মেঘনা পার্কে আসলাম। তো কারণটা বলছি, প্রথমে তো গিয়েছিলাম মামা শ্বশুর বাড়িতে, তোমরা দেখতেই পেলে। তো তারপরে আমরা যেই টাইমে বাড়িতে ঢুকেছি, মামারা সেই টাইমে যাচ্ছে হচ্ছে পার্কে ঘুরতে। তো আমরা কিছুক্ষণ বাড়িতে গিয়ে বসলাম। তো তারপরে মামিরা যেতে চাইছিল না, বললো ঠিক আছে তোমরা গেলেই যাব, না গেলে যাব না। তো আমরা বললাম যাব না। তো তারপরে আবার বাবুকে নিয়ে নিল মামারা, দিয়ে বলছে তোমরা না যাবে না যাবে, নাতিকে নিয়ে চলে গেলাম। তো এরকম বলেই নিয়ে গেছিলো। আর আমরা একটু তো তারপরে আমরা তো দিদার সঙ্গে একটু গল্প করছিলাম, দিদার কাছে গল্প টল্প করছিলাম। তো তারপরে বাবুকে নিয়ে গেল যেহেতু, তো মামারা বললো এবার তো আসবে, <laughs> তো সেই জন্যই আবার গেছিলাম হচ্ছে মামাদের সঙ্গেই পার্কে ঘুরতে। তো ভাগ্যে কোথায় কখন কে ঘুরতে যাবে কেউ জানে না, তাই না বলো? যেমন ধরো আমরা ভেবেছিলাম মামা মামাদের বাড়িতে ঘুরবো, তারপরে দিদার বাড়ি ঘুরবো, ব্যাস চলে আসবো বাড়িতে। তো হুম ভাগ্যক্রমে আমরাও প্রথমবার মেঘনা পার্কে আসলাম, মামারাও প্রথমবারই মেঘনা পার্কে ঘুরতে আসলো। আর আকাশটা দেখো ভীষণ সুন্দর। আর মেঘনা পার্কে কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করো। আমি ফার্স্ট টাইম আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য যদি নিতে চাও তবে অবশ্যই একবার মেঘনা পার্কে এসো, ঘুরে যেও, তোমাদের ভালো লাগবে। তো এটা করিমপুরেই অবস্থিত, করিমপুরের মেঘনা পার্ক। তো মামারা তো ওইদিকে ছিল, তো এখন যাচ্ছি মামাদের সঙ্গে দেখা করতে। তো
হ্যাঁ হুম, জানো তুমি?
তো এটা হচ্ছে মামি, আমার বড় মামি শাশুড়ি, ওটা বড় মামা। আর এখানে আছে মামার ছেলে, ওটা মামার মেয়ে। আর এটা আর এইটা হচ্ছে মামির দাদার ছেলে, আর পেছনে আছে দিদা, মানে মামির মা।
দিদা দিকে একটু আসো।
তো মামিরা তো এখানে থাকে না, তো ছুটিতে এসেছে, তাই মামির বাবার বাড়িতে ঘুরতে গেছিলো। তো ওরা সোমবারের দিন চলে যাবে মামিরা, তো দিদাকে নিয়ে এসেছে। তো তাই দিদাও আমাদের সঙ্গে ঘুরতে এসেছে সবার সাথেই। তো বেশ ভালো লাগলো।
ছোট মামাও আসছে, ছোট মামা বলছে যাও তোমরা, আমরা আসছি।
তা আসুক, আসলে বলছে ও আসার ইচ্ছা আছে বৌদি, আমাকে বললে না বৌদি ভাই, একবারও বললে না।
লাইট জ্বলে গেল পার্কে।
তো বাবু মামাদের সঙ্গে এসেছে টোটোতে করে, আর আমরা বাইকে করে আসলাম পরে। তো একবারও কান্না করেনি, কিচ্ছু করেনি। তো কিছুক্ষণ একটু ঘুরে টুরে সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে তারপরে বাবুকে নিয়ে চলে আসতে হবে, কারণ বাবুকে খাওয়াতে হবে।
আস্তে আস্তে চলো, ধাক্কা খেলো তো। চলো চলো, দাঁড়াও,
এখানে পার্কের ভেতরেই এই যে রেস্টুরেন্ট, তো এখানে অনেক ভিড় দেখতেই পাচ্ছ। আর সন্ধ্যা হয়ে গেছে বলে এদিকে সাইডগুলো তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। একদিন দিনের বেলায় যাব, গিয়ে অনেক সুন্দর করে ভিডিওটা বানিয়ে আনবো তোমাদের জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ব্রিজ পারাবো নাকি? কত আলো দেখো বাবা। হ্যাঁ পারবে। হুম হ্যাঁ সাঁতার কাটতে পারবে না। মোবাইল না নিয়ে বেড়াতে আসতে হবে, তাহলে সব
চলো চলো, আমার এখানে শর্ট ভিডিও বানিয়ে দিও।
আবার দুপুরে আসতে হবে। ফাঁকা ফাঁকা। টাটা, হাই করে দাও।
কেমন আছো?
করিমপুর।
হুম হুম চলো তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, জনতা আমাদের আলো দিয়েছে। Tata park.
Tata. তো এই যে বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।